দক্ষিণ এশিয়ার আকাশে যেন কালো মেঘ জমছে, উত্তেজনার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। ভারত পাকিস্তানের সীমান্ত জুড়ে ধ্বনিত হচ্ছে গুলির শব্দ, ধোঁয়ার কুণ্ডলী উঠছে বিস্ফোরণের পর। সীমান্ত জুড়ে সেনাদের তৎপরতা চোখে পড়ার মতো বেড়েছে। এই মুহূর্তে একটাই প্রশ্ন, তবে কি সত্যিই যুদ্ধের দ্বারপ্রান্তে ভারত ও পাকিস্তান? কাশ্মীর সীমান্ত যেন আবারও রক্তাক্ত অধ্যায়ের সাক্ষী হতে চলেছে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তান বিনা উস্কানিতে তাদের পোস্ট লক্ষ্য করে মর্টার ও ভারী গোলাবর্ষণ করেছে। অন্যদিকে পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশনে দাবি করা হয়েছে, ভারতীয় সেনার গুলিতে তাদের ৪ জন আহত হয়েছে। সীমান্ত জুড়ে চলছে উত্তপ্ত বাক্য বিনিময়। কিন্তু প্রশ্ন হল, এটি কি কেবল সীমান্ত সংঘর্ষ নাকি আসন্ন এক যুদ্ধের সূচনা? জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সেক্টরে বুধবার সন্ধ্যায় ঘটে যাওয়া সংঘর্ষে ভারতও পাল্টা হামলা চালায়। সেনাবাহিনীর অভ্যন্তরীণ সূত্র বলছে, এই পাল্টা জবাবে পাকিস্তানের বেশ কিছু সেনাচৌকি ধ্বংস হয়ে গেছে। যদিও পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেয়নি, তবে ইসলামাবাদে সেনা সদর দপ্তরে রুদ্ধদ্বার বৈঠক চলার খবর পাওয়া গেছে। এখানেই শেষ নয়, মঙ্গলবার রাতেই ভারতীয় সেনারা আখনুর সেক্টরে সীমান্তে তল্লাশি অভিযান চালানোর সময় একটি শক্তিশালী বিস্ফোরণে নিহত হন দুই ভারতীয় সেনা। সেনা কর্মকর্তারা সন্দেহ করছেন এটি পরিকল্পিত হামলা, যা পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরাই ঘটিয়েছে। একদিনের ব্যবধানে ফের কৃষ্ণাঘাটি সেক্টরে পাক সেনারা যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গুলি চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। ভারতীয় সেনাদের দাবি, একটানা আধা ঘণ্টারও বেশি সময় ধরে চলেছে গুলির লড়াই। ভারতও উপযুক্ত জবাব দিয়েছে। এদিকে বুধবার সন্ধ্যায় ল্যান্ডমাইন বিস্ফোরণে আহত হয়েছেন ভারতের এক জুনিয়র কমিশনড অফিসার জেসিও। সীমান্তের এত কাছে বিস্ফোরণ হওয়া নিছক দুর্ঘটনা নয়, এটি পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। এমন পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সেনাকে হাই অ্যালার্ট জারি করেছে। সেনাদের সব ধরনের হামলার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। অন্যদিকে পাকিস্তানও নড়ে চড়ে বসেছে। গত সপ্তাহেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মনির ভারতের বিরুদ্ধে সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, একদিন পুরো কাশ্মীর পাকিস্তানের হবে, প্রয়োজনে আমরা আরও 10 বার যুদ্ধ করব। তার এই বক্তব্যের পর থেকেই সীমান্তে টেনশন কয়েক গুণ বেড়ে গেছে। পাকিস্তানের এই আগ্রাসী মনোভাব ভারতের সামরিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। তাদের দাবি, পাকিস্তান ইচ্ছাকৃতভাবেই সীমান্ত উত্তেজনা বাড়াচ্ছে, যাতে ভারত কোনো ভুল পদক্ষেপ নেয়, কারণ একটি ছোট সংঘর্ষও বড় যুদ্ধের রূপ নিতে পারে।
এবার প্রশ্ন উঠছে, ভারত কি করবে? ভারত কি কেবল আত্মরক্ষামূলক অবস্থানে থাকবে, নাকি এবার বড় কোনো পদক্ষেপ নেবে? ভারতীয় সামরিক বাহিনী ইতোমধ্যেই আকাশ ও স্থল বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। কাশ্মীর সীমান্তের কাছে যুদ্ধ বিমানগুলো টহল দিচ্ছে, স্নাইপার টিম প্রস্তুত রাখা হয়েছে, সীমান্তে বাড়ানো হয়েছে অতিরিক্ত সেনা। বিশেষজ্ঞদের মতে, যদি এই সংঘাত আরও বড় আকার ধারণ করে, তাহলে এর প্রভাব শুধু ভারত পাকিস্তানে সীমাবদ্ধ থাকবে না, পুরো দক্ষিণ এশিয়া এই সংঘাতের আগুনে জ্বলবে। কারণ এখানে দুই পরমাণু শক্তিধর দেশ মুখোমুখি, আর তাদের মধ্যে একটি পরমাণু যুদ্ধ শুরু হলে তা গোটা বিশ্বকেই এক বিপর্যয়ের মুখে ঠেলে দিতে পারে। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে? ভারত কি কড়া জবাব দেবে, নাকি কূটনৈতিক সমাধানের পথ খুঁজবে? পাকিস্তান কি আরও বড় কিছু পরিকল্পনা করছে, নাকি এটি শুধুই রাজনৈতিক চাল? সব প্রশ্নের উত্তর সময়ের হাতে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, দক্ষিণ এশিয়ার রাতগুলো এখন অনেক বেশি অস্থির। ভারত পাকিস্তান সীমান্ত এখন কার্যত যুদ্ধের মঞ্চে রূপ নিয়েছে। দুই দেশের সেনারা টানা মুখোমুখি অবস্থানে। কিন্তু এর পেছনের কূটনৈতিক হিসাব নিকাশ কি বলছে? যুদ্ধ কি এখন শুধুই সময়ের অপেক্ষা, নাকি পরিস্থিতির মোড় ঘুরতে পারে? বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতি 1999 সালের কার্গিল যুদ্ধের প্রাথমিক সময়ের সাথে হুবহু মিলে যাচ্ছে। সে সময়ও পাকিস্তান প্রথমে ছোটখাটো আক্রমণ শুরু করেছিল, পরে ভারত পাল্টা আক্রমণ করলে তা যুদ্ধের রূপ নেয়। এবারও ঠিক একই রকম ঘটনার পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। সীমান্তের বিভিন্ন সেক্টরে ছোটখাটো সংঘর্ষ, একের পর এক গোলাগুলি, ল্যান্ডমাইন বিস্ফোরণ এবং দুই দেশের সেনাদের ক্ষয়ক্ষতি সব মিলিয়ে অবস্থা ক্রমশ জটিল হয়ে উঠছে। এদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো আরও এক ভয়ঙ্কর তথ্য দাবি করেছে। তারা জানিয়েছে, পাকিস্তান সীমান্তের ওপারে বিপুল সংখ্যক জঙ্গি সংগঠনের সমাবেশ হচ্ছে। ভারতের কাছে কুখ্যাত জঙ্গি গোষ্ঠী এবং কাশ্মীরের কাছে স্বাধীনতাকামী হিসেবে পরিচিত লস্কর-ই-তয়বা, জৈশ-ই মোহাম্মদ সহ অন্যান্য গোষ্ঠীগুলো নিয়ন্ত্রণ রেখার কাছে অবস্থান নিয়েছে। কিছু গোষ্ঠী ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছে বলেও তথ্য পাওয়া গেছে। ভারতীয় গোয়েন্দাদের দাবি, এই জঙ্গিদের পাকিস্তানি সেনাবাহিনীর সক্রিয় সমর্থন রয়েছে। ভারতীয় সেনাবাহিনী ইতোমধ্যে সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। জম্মু ও কাশ্মীরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা। রাতের বেলায় সেনা ক্যাম্পগুলিতে চালানো হচ্ছে উচ্চ পর্যায়ের নজরদারি। ভারতীয় গোয়েন্দা সূত্র বলছে, পাকিস্তানের এই কর্মকাণ্ড ইঙ্গিত দিচ্ছে তারা হয়তো আরও বড় কিছু পরিকল্পনা করছে।
ভারতও যে বসে নেই তা বোঝা যাচ্ছে তাদের সামরিক প্রস্তুতি দেখে। কাশ্মীরের সেনাঘাঁটিগুলোতে দ্রুত মোতায়েন করা হচ্ছে আধুনিক যুদ্ধ সরঞ্জাম। রাফাইল যুদ্ধবিমান প্রস্তুত রাখা হয়েছে। সীমান্ত জুড়ে বসানো হয়েছে উন্নত প্রযুক্তির ড্রোন। সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এবার যে কোনো অনুপ্রবেশ বা আক্রমণের কড়া জবাব দেওয়া হবে। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ভারতকে উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। ইসলামাবাদ বলছে, ভারত ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি উত্তপ্ত করছে এবং তারা কাশ্মীরের জনগণের মানবাধিকার লঙ্ঘন করছে। থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ভারতের ওপার থেকে যদি একবার গুলি আসে তার জবাব 10 গুণ শক্তিশালীভাবে দেওয়া হবে। এই পরিস্থিতির মধ্যেই নতুন করে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি। পাকিস্তান এখন এক ভঙ্গুর অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তাদের মুদ্রার মান কমছে, বিদেশি রিজার্ভ ফুরিয়ে আসছে। বিশ্লেষকদের মতে, নিজেদের অভ্যন্তরীণ সংকট থেকে দৃষ্টি সরাতেই পাকিস্তান সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে। একদিকে তারা জনগণকে দেশপ্রেম ও ভারতের বিরুদ্ধে যুদ্ধের নামে একত্রিত করছে, অন্যদিকে ভারতকে যুদ্ধের ফাঁদে ফেলার চেষ্টা করছে। অন্যদিকে ভারত এখন নির্বাচনের সামনে দাঁড়িয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। এই অবস্থায় পাকিস্তানের প্রতি কঠোর মনোভাব নিয়ে ভোটারদের মন জয় করা তার রাজনৈতিক কৌশল হতে পারে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে মোদীর সরকার প্রতিরক্ষা খাতে ব্যাপক বিনিয়োগ করেছে, যা এই মুহূর্তে কার্যকরভাবে কাজে লাগানোর সুযোগ তৈরি হয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সংঘাত কতদূর গড়াবে? ভারত কি সত্যিই বড়সড় সামরিক অভিযানের পরিকল্পনা করছে? পাকিস্তান কি গোপনে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? নাকি দুই দেশ আবারও কূটনৈতিক আলোচনার মাধ্যমে একটি সমাধানের চেষ্টা করবে? পরিস্থিতি যেদিকে যাচ্ছে তা দেখে মনে হচ্ছে সীমান্ত সংঘর্ষ আরও বেড়ে যেতে পারে। আর যদি এর মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে 2021 সালের যুদ্ধবিরতি চুক্তির ইতি ঘটতে পারে, যার অর্থ দুদেশ আবারও পূর্ণমাত্রায় যুদ্ধে জড়িয়ে পড়বে। এর আগে 2016 সালে উরি হামলার পর ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল। 2019 সালে পুলওয়ামা হামলার পর বালাকোটে বিমান হামলা চালানো হয়। অবশ্য সে সময় ভারতের একটি যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তানের যুদ্ধবিমান এবং একজন পাইলটকে আটক করে। যুদ্ধ বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, ভারত কি এবারও পাল্টা হামলা চালাবে, নাকি এবার হবে আরও বড় কিছু? পাকিস্তান কি ভারতের এই প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত? এই উত্তেজনা কি শুধু সীমান্তে সীমাবদ্ধ থাকবে, নাকি দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা পুরোপুরি ধ্বংস করবে? বিশ্বের শক্তিধর দেশগুলো কি এবার হস্তক্ষেপ করবে? এই মুহূর্তে নিশ্চিত করে কিছু বলা কঠিন, কিন্তু এটা স্পষ্ট, ভারত পাকিস্তান সীমান্ত এখন ভয়ঙ্কর এক বিস্ফোরকের উপর দাঁড়িয়ে আছে। আর এই বিস্ফোরক যদি একবার ফেটে যায়, তাহলে এর প্রভাব গোটা বিশ্বেই পড়বে।